তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই কৃষকদের জন্য সবথেকে দুর্দান্ত খবর দেখতে পাচ্ছেন, দুইটা বেজে পাঁচ মিনিটে ইতিমধ্যেই Pm kisan প্রকল্পের টাকা আপনারা জানেন ক্রেডিট হচ্ছে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তার আমরা কয়েকটা প্রমাণ আপনাকে দেখাবো। অ্যাকাউন্ট ক্রেডিটেড রুপিস এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা পাঁচ দশ দু হাজার চব্বিশ Pm kisan Samman Nidhi available balance দেওয়া রয়েছে। যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হলো, তাই ইতিমধ্যেই টাকা ক্রেডিটের কাজ আপনারা জানেন ক্রেডিট হচ্ছে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে সমস্ত উপভোক্তা রয়েছে। আজকের ভিডিওতে আপনাকে জানাবো যাদের ক্রেডিট হয়নি কবে হবে। দেখুন, পিএম কিষানের টাকা কিন্তু ক্রেডিট হলো আবারও পাঁচ দশ দু হাজার চব্বিশ ক্রেডিটেড রুপিস দুই হাজার টাকা। এটা কিন্তু একজন বেনিফিশিয়ারি রিসেন্ট ট্রানজ্যাকশনের একটা ডিটেলস আমরা আপনাকে দেখাতে পারলাম। এখানেও কিন্তু দু হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তারপরে আরেকটি রয়েছে ট্রানজ্যাকশন ডিটেলস পাঁচ দশ দু হাজার চব্বিশ দু হাজার টাকা ক্রেডিট হলো। তারপরে নিচে ডেসক্রিপশনে দেখুন যে Pm Kisan benefit instalment number কিন্তু দেওয়া রয়েছে এবং এই প্রকল্পের টাকাও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো আজকে দুপুরের সময়। তো এর পরবর্তীতে আরেকজনের দেখুন ট্রু কলার থেকে দেখতে পাচ্ছেন আজ account number credited with rupees two thousand এবং এই টাকাটা দেখুন কিষাণ সম্মান নিধি দুই হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো, যেটা ট্রু কলার থেকে ডিরেক্টলি এস এম এস, এটা কিন্তু এসছে তিনটা বাজে পাঁচ মিনিট। তারপরেই রয়েছে পাঁচ দশ দু হাজার চব্বিশে আরও একটি এস এম এস। তারপরেই আপনারা দেখাতে পারবো যে আজকে ইতিমধ্যেই দেখুন যে এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু ক্রেডিট হয়েছে দুই হাজার টাকা এবং সেটি Pm Kisan benefit number installment দেখতে পাচ্ছেন আট এবং এটাও কিন্তু আরেকটি রয়েছে P M Kisan benefit installment number one এবং এটা একটা মোবাইল নাম্বারে দুজন আছে, সে কারণেই এই প্রকল্পের টাকা হয়তো ঢুকেছে কিংবা দুটো বেনিফিট ছিল সে কারণে। তারপরে আরও একটি দেখুন Pm kisan instalment নাম্বার কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক এবং দুই হাজার টাকা ক্রেডিট করা হয়েছে দুই তিন দুইটা বেজে তিন মিনিটে এবং এটাও কিন্তু আজকের ডেট অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ। ক্লিয়ার দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ থেকে ছয়টি আপনাকে প্রমাণ দেখালাম। Pm kisan প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু এবার ক্রেডিট হতে শুরু করে দিয়েছে যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং এই টাকাটি কিন্তু আজকে দুপুর দেড়টার পরবর্তী সময় থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গিয়েছে। অনেকের প্রায় প্রথম দিকে ক্রেডিট হলো, অনেকের পরবর্তী সময়। তো ইতিমধ্যে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক থেকে শুরু করে বিভিন্ন ব্যাঙ্কে টাকা ক্রেডিট শুরু হয়ে গেছে। তাই আপনাদের যাদের ক্রেডিট হয়নি কবে ক্রেডিট হবে বিস্তারিতভাবে আপনাকে জানাবো। দেখুন, কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে টাকা যে রয়েছে সেটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কারণ এটি হচ্ছে direct benefit transfer. Direct benefit transfer হচ্ছে কেন্দ্রীয় সরকার একটা স্কিম, যেই যেই স্কিমের মাধ্যমে কিন্তু বিভিন্ন প্রকল্পের টাকা রিলিজ করে থাকেন এবং সেটা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অর্থাৎ বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে থাকে, সে কারণেই ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার নামকরণ করা হয়েছে এবং এটাতে বিভিন্ন প্রকল্পের টাকাই কিন্তু ট্রান্সফার করে থাকেন কেন্দ্রীয় সরকার। তো ইতিমধ্যে এই Pm kisan প্রকল্পের মাধ্যমেও আপনার আধার কার্ডের সাথে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকবে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু টাকা কিন্তু আসবে, আপনারা সকলেই জানেন। তো রাজ্য সরকার যেমন এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ যে রাজ্য সরকারের যেগুলো প্রকল্প সেগুলো কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্প এবং অন্যান্য প্রকল্পেই টাকা দেওয়া হয়। যেমন Pm kisan প্রকল্প স্পিডলি, ঠিক তেমনই টাকা ক্রেডিটও কিন্তু সবথেকে স্পিডলি Pm kisan স্কিম টাকা রিলিজ করার সাথে সাথেই কিন্তু টাকা কয়েক ঘন্টা পরেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে এবং পুরো নয় দশমিক চার কোটি কৃষকদের অর্থাৎ নয় দশমিক চার এক কোটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। নয় কোটি একচল্লিশ লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রায় কুড়ি হাজার চারশো কোটি টাকা কেন্দ্রীয় সরকার ট্রান্সফার করলেন, সেই টাকা চলে এসেছে। শিবরাজ সিং চৌহান অর্থাৎ কেন্দ্রীয় কৃষি মন্ত্রক তিনি বলেছেন একটাই কথা যে বিভিন্ন প্রকল্প রাজ্য হোক কিংবা কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে আমরা কি হয়, টাকা কিন্তু রিলিজ করে যদি কেন্দ্রীয় সরকার এক এক হাজার টাকা, সেক্ষেত্রে কিন্তু বেনিফিশিয়ারির কাছে টাকা আস্তে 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 কাটতে শুরু করে, অর্থাৎ কাটমানি থেকে শুরু করে বিভিন্ন রকম ঘুষ থেকে শুরু করে অন্যান্য লেভেলে টাকা কাটা এই সমস্ত দেখা যায়। কিন্তু Pm kisan প্রকল্প এমন একটি প্রকল্প যাতে কেন্দ্রীয় সরকার টাকা রিলিজ করার সাথে সাথেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসে, আবার দুই হাজার টাকা রিলিজ করলে সেই দুই হাজার টাকাও চলে আসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এটাই কিন্তু সুবিধাজনক জানিয়েছেন। তবে যে সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়নি, কবে ক্রেডিট হবে সেটাও একবার আপনাকে জানা দরকার। প্রথমত জানেন ডিবিটির মাধ্যমে যেহেতু টাকা দিয়েছে সেক্ষেত্রে আপনাদের আজকে সন্ধ্যার পরে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে, এবং সন্ধ্যা বলতে এখন তো ক্রেডিট হচ্ছে এবং তার পরবর্তী সময় থেকে টাকা কিন্তু ক্রেডিট হওয়া শুরু করবে। পাঁচটার পরে কিন্তু অনেক বেনিফিশিয়ারি ক্রেডিট হয়ে যাবে। দেখুন অনস্ক্রিনে কীভাবে টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার রিলিজ করলেন, দেখতে পাচ্ছেন একটা রিমোট প্রেস করেই কিন্তু টোটাল অ্যামাউন্টটা দেখুন কত টাকা টোটাল আমরা দেখতে পাচ্ছি নয় কোটি একচল্লিশ লক্ষ ছিয়ানব্বই হাজার ছশো আটাত্তর জন কৃষককে টোটাল কিন্তু টাকা দিলেন কুড়ি হাজার চারশো কোটি টাকা। প্রায় এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেল সকলেরই।